বাবা মানুষ কিরকম করে? হ্যাঁ, এই গ্লাসটা তোমার গললেই গেল না। এই তোমার তো আগুন জ্বালে তুমি কিছু না, গাড়ি ঢুকবো না, ফায়ার সার্ভিস ঢুকবো না, পানি নাই, এলাকায় কিছু নাই। আগে তো পুষ্কুনি থাকলে ফায়ার সার্ভিস আইলে কাজ করা যায়, আমি তো ফায়ার সার্ভিস আগে তো কাম করতাম।
রান্নাঘরে পানি দিতে দিতে ঘর দুয়ার সব পানিতে ভরে গেছে, তারপরে এই ওয়ালে পানি দিতে না দিতে শুকিয়ে যাচ্ছে, এতটাই গরম হয়ে আছে। টানা 12 ঘন্টা রান্নাঘরে চুলা জ্বালানো ছিল, তাও দরজা জানলা সব কিছু বন্ধ ছিল। আর আপনারা কিন্তু সবাই জানেন যে আমার রুমটাও রান্নাঘরের একদম সাথে, এই যে। আর কালকে কিন্তু জামাইও আমাদের সাথে ছিল, তো বুঝতে পারতেছেন তিনটা জীবন এক নিমিষে শেষ হয়ে যেত, শেষ তো হতো, কোনো চিহ্ন পাওয়া যেত না। আমার এখন পর্যন্ত কলিজাটা কাঁপতেছে যে কি একটা সিচুয়েশন পার করছে, আল্লাহ যে বাঁচাই রাখছে, আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আমার কাছে কি মনে হয় জানেন, কালকে একটা ভালো কাজ করছি, এই কারণে মনে হয় আল্লাহ একটু রহমত করছে। তো আজকে তো শুক্রবার, ভোরবেলায় বৃষ্টি পড়তেছিল, দিনটাও ভালো, তো ভাবছি যে একটু দোয়া করে আসি। ছাদে গেছিলাম, তো দোয়া করতেছিলাম বাচ্চাদের জন্য, সবার জন্য। মনে হয় যে এই বরকতের কারণে এখন পর্যন্ত বেঁচে আছে। আর ব্লগটাও আজকে খুব তাড়াহুড়োর মধ্যে শুরু করছে, আমার কথা শুনে বুঝতে পারতেছেন আমি অনেক বেশি নার্ভাস, আমার হাত পা এখনও কাঁপতেছে যে যদি কিছু একটা হয়ে যেত কি হইতো সবার অবস্থা। মানে রান্নাঘরটা এত পরিমাণে গরম, পানি দিতেছি সেই পানির সাথে সাথে শুকিয়ে যাচ্ছে, আর সব দিক থেকে মনে হচ্ছে যে একটা তাপ আসতেছে, অন্যরকম একটা ভাব বলে না, ওই ভাব আসতেছে। আমি যখন দেয়ালে হাত দিতেছি আমার হাতটা পর্যন্ত ঘামাই যাচ্ছে, লাগাচ্ছি না কিন্তু, দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবে। এই যে আমি ওয়ালে পানি দিতেছি না, এই পানিটা যখন হাতে এসে পড়তেছে, এই যে হাতে এসে পড়তেছে, তখন মনে হচ্ছে কি জানেন যে পানিটা আমি হয়তো ফুটিয়ে মাত্র নিছি। আর এই যে দেয়ালে আমি কিন্তু হাত রাখতেছি না, জাস্ট উপর থেকে রাখছি, তারপরেও আমার হাতে অন্যরকম একটা তাপ লাগতেছে। অলরেডি 4-5 বার পানি দেওয়া হয়ে গেছে, তারপরেও দেখেন আপনাদেরকে দেখাইলাম যে ওয়াল পুরা শুকনা। কে বলবে যে এতবার পানি দিছি পুরা ঘরে পানি চলে গেছে, তারপরও রান্নাঘর ঠান্ডা হওয়ার নাম নিতেছে না, 2 ঘন্টা হয়ে গেছে কিন্তু, তারপরও রান্নাঘর প্রচণ্ড পরিমাণে গরম, মানে অনেক বেশি। কি বলবো আপনাদেরকে। আমাদের মেয়ে শুয়েছিল যে জায়গায় রোদটা না, ঠিক এই জায়গাতেই আমি ওকে শুয়েছিলাম। ও পরে কি করছে, মাথা দিছে এইদিকে, যে এই রোদের কাছে। আমি তো বুঝতে পারতেছিলাম না যে ও কেন এরকম করতেছিল। তারপর আমাদের জামাই এই ঠান্ডা ওয়েদারে বলতেছে যে আমাকে চার্জার ফ্যান দাও। আমি তো বুঝতেছিলাম না যে তাদের কি কারণে এত বেশি গরম লাগতেছে। তো আমি ভাবছি যে বৃষ্টি পড়ছে, ভাবসা গরমটা তো খুবই বাজে লাগে, আমার নিজেরও কিন্তু গরম লাগতেছিল, কিন্তু আমার মাথায় এই কথা আসেই নাই। তো আমি যখন ওয়াশরুমে যাব, ওয়াশরুমও তো পাশাপাশি রান্নাঘরের, তো সুইচ যখন লাগাবো তখন তো দেয়ালে হাত পড়ছে, দেখি যে দেয়ালটা গরম। আমি ভাবতেছি হইলো কি আজকে দেয়ালও গরম লাগতেছে কেন? আমি এটা নর্মালি নিছি যে আমার কাছে হয়তো গরম লাগতেছে আর কি।
কিন্তু আমার মাথায় এই জিনিস আসে নাই যে আমি রান্নাঘরে একটু উকি দিয়ে দেখি। আর আমাদের হাজব্যান্ড কয়েকদিন আগে আমাদের সাথে রাগারাগি করছে কি কারণে, যে দরজা জানলা কেন খোলা রাখি, চারপাশে তো অনেক বেশি ডেঙ্গু ছড়াচ্ছে, কখন কি হয়ে যায়, বাচ্চাদের ঘর সবসময় দরজা জানালা চাপানো রাখবা। তো আমরা কালকে হচ্ছে সব দরজা জানালাই চাপাই রাখার চেষ্টা করছি যাতে মশা না আসে। তো সেই অনুযায়ী রান্নাঘরের সব কিছু বন্ধ ছিল। আর কালকে এই অঘটনটা ঘটছে, কি আর বলবো, আল্লাহ যে বাঁচাই রাখছে শুক্রিয়া অনেক অনেক। ঘটনাটা শুরু হয়েছে কালকে রাতে। রাতের বেলা আমার তোর কান্নাকাটি করতেছিল যে দুধ খাবে। তো আমি তো ওর কাছে ছিলাম, দুই বাচ্চাকে দেখতেছিলাম। ও কি করছে, তাড়াহুড়ো করে আমার তোর কান্নাকাটি করতেছে দেখে বলে মানে রান্নাঘরে চুলা জ্বালিয়ে রেখে চলে গেছে তাড়াহুড়ো করে দুধ গুলানোর জন্য, পানি গরম দিচ্ছে আর কি। আর আমরা কিন্তু এইটা গরম পানি দিয়ে গুলাই না ফর্মুলা মিল্কটা, ওটা হচ্ছে কি ওদের বাবা বোতলের পানি এনে দেয়, ওই পানিটা একটু কুসুম গরম পানি মানে সহনীয় মাত্রায় গরম করি যাতে বাচ্চারা খেতে পারে। তো ওইটা করতে আর কতটুকু সময় লাগে, এই একটু সময়ের মধ্যে কি করছে, চুলা পুরা হাই হিটে ছিল কিন্তু। তো আমি এসে যখন দিনের বেলা দরজাটা খুলছি তখন একটা আগুনের ঝলকানি আমার মুখে এসে লাগছে। আমি অবাক হয়ে গেছি। আবার বাইরে অনেক আলো, আজকে তো রোদ উঠছে, তো এই কারণে বুঝতে পারতেছিলাম না যে চুলায় আগুন। পরে যখন একটু কাছে আসছি, জানালায় হাত দিতে যাব, তখন আমার হাতে হচ্ছে আগুন লাগছে, দেখি যে চুলা লাগানো। তখন আমি দেখতে পারছি যে চুলাটা লাগানো। আমি তো পুরোই অবাক হয়ে গেছি, রান্নাঘর এত পরিমাণে গরম, চুলাটা জ্বালালো কখন? পরে আমি জিজ্ঞেস করতেছি যে চুলা কে জ্বালাইছিল, মাত্র এসে জ্বালাইছো নাকি? আমি ভাবছি মনে হয় মাত্র এসে তখন জ্বালাইছে, রান্নাঘরে আসছিল। বলতেছে যে না, আমি তো রান্নাঘরে যাই নাই। পরে আমি তো তাহলে কি রাত পর্যন্ত এই চুলা জ্বালানো ছিল, তাহলে অবস্থাটা কি হতো? ব্লাস্ট যে হয় নাই এটি অনেক বেশি, এই যে রান্নাঘরের থাই গ্লাসটা অন্তত পক্ষে ব্লাস্ট হয়ে যেত, আলহামদুলিল্লাহ সেটাও হয় নাই। তারপরে এই যে লাইট তো সামান্য একটা জিনিস কারেন্টের, ওইটাও ব্লাস্ট হতে পারতো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। মানে আমি কি বলবো, মাইক্রোফোনটা সেট করতে হবে আমার, না হলে আবার এই যে আমার হাত পা এখনও কাঁপতেছে, আমি মাইক্রোফোনটা ঠিক মতো ধরতে পারতেছি না।
আমি একটু
মানে কি বলবো আপনাদেরকে, এরকম সিচুয়েশানে আমি আগে কখনো পড়িনি, আজকে পড়ার পরে বুঝতে পারতেছি যে মানুষের অবস্থা কি হয়। আর দেখেন আমি সম্পূর্ণ মানে ঘেমে গেছি, বাইরে কিন্তু অনেক বাতাস, আজকে ওয়েদার অতটাও গরম না, কারণ এতদিন বৃষ্টি পড়ছে।
আর
ব্লগটা আমি খুব তাড়াহুড়োর মধ্যে শুরু করছি, কি বলছি নিজেও জানি না, কিন্তু আজকের ব্লগটা আপনাদের সাথে এত তাড়াহুড়োর মধ্যে শেয়ার করার কারণটা হচ্ছে যাতে আপনারাও সচেতন থাকেন, যাদের ঘরে বিশেষ করে বাচ্চা আছে, কারণ হুটহাট করে বাচ্চার কাছে চলে যেতে হয়, কখন কি করে নিজেরও হুঁশ থাকে না, যেটা আমরা মা এখন আমরা খুব ভালোভাবে বুঝতে পারতেছি। তো অবশ্যই আপনারা সচেতন থাকবেন এইসব বিষয় নিয়ে, চুলা বন্ধ করে যাবেন, আর যাই করেন চুলাটা বন্ধ করে যাবেন, কারণ এখানে শুধু আপনার জীবন নিয়ে যে টানাটানি এমনটা না, আপনার পরিবারের প্রত্যেকটা মানুষ, বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড, সবাই কিন্তু এই জিনিসটার সাথে ইনভলভ। অবশ্যই এইসব বিষয়ে আপনারা সচেতন থাকবেন, আমি বারবার করে বলি। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।